শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমার ছোট্ট একটা নির্বাকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে অনেক দেরি করেই ব্লগটা শুরু করলাম তোমাদের কাছে। তো কেননা আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি, শরীরটা আমার ভালো নেই। কালকে অনেক রাত্রে অবধি আমাদের এখানে যে হরিতলা কীর্তন হচ্ছে ছিলাম, বাড়ি এসেছি অনেক রাত্রে। আর সেভাবে আমি কালকে ভিডিও বলো বা কোনো রকম কিছু টেক্সট টেক্সট সেরকম দিতে পারিনি। তবুও মাঝে মাঝে ওখানে ছিলাম যখন একটু একটু দিচ্ছিলাম। তো কিছু মনে করো না, তোমাদেরকেও একদম ভালোবাসা দিতে পারিনি। মানে কালকে যে কি হয়েছে আমি নিজেই জানি না। ওখানে আমার আসতে ইচ্ছে করছিল না। এবার আমার বাড়ি থেকে সামনে সোমনাথ এসছে, সোমনাথ তার ছেলে চলে এসেছিলো, তারপরে চড্ডি গেছিলো, চড্ডির সঙ্গে ছিলাম, চড্ডিও চলে এসেছিলো, তবুও আমি বসেছিলাম ওখানে, ভালো লাগছিল না আসতে ওখান থেকে। তো যাই হোক, আমি ওখানে ছিলাম কতক্ষণ, অনেক রাত্রে। তারপর আবার রাত্রেবেলা ওখানে খাওয়া দাওয়া ছিল, তো সোমনাথ গেছিলো। সোমনাথ বলে যেহেতু বাড়িতে চিকেন খেয়েছে তো সকালবেলা, তো ওখানে আর খেলো না, ওখানে ওই খিচুড়ি টিচুড়ি দিচ্ছিলো বোধহয়, আমিও খাইনি। তো যাই হোক, মন্দিরে হরিলুট হয়েছিল, ওখানে বসলাম, গল্প টল্প করলাম, তারপরে ঠাকুরের নাম কীর্তন শুনলাম, খুব ভালো লাগছিলো। এখনও হচ্ছে, আজকে বোধহয় নগর কীর্তনে বেরোবে। তো যাই হোক, আজকে তোমাদের সঙ্গে বসে গল্প করছি একটাই কারণে, আজকে আমাকে স্কুলে সেভাবে যেতে হবে না, কারণ মাথা যন্ত্রণা এত করছে না, আমি উঠতে পারছিলাম না। তো ছোটদি ছেলেকে বললাম, ছোটদি ছেলে বাড়িতে এসেছিলো সকালবেলা, কালকে ছোটদি একটা জিনিস ভুলে গেছিলো এখান থেকে নিয়ে যেতে, রেখে চলে গেছিলো রাত্রেবেলা। তো এসেছিলো, ওকে বললাম বাবু একটুখানি আমার ছেলেকে ভাইকে দিয়ে আসবি স্কুলে? বলছে হ্যাঁ মামি দিয়ে আসবো। আমি তাহলে আসার সময় নিয়ে আসিস, আর জামাইবাবুর দোকান আছে বটতলায়, আমার ছোটো জামাইবাবু, তাহলে বলছে হ্যাঁ নিয়ে আসবো। তো যাই হোক, ওকে দিয়ে পাঠিয়ে দিয়েছি। আর ছেলে সকালবেলা খেয়েছে পাউরুটি, দুধ পাউরুটি, দুধের সঙ্গে একটু হরলিক্সগুলো দিয়েছি, যেহেতু কালকে হরলিক্স দুধ দিইনি, কারণ যেহেতু চিকেন খেয়েছে বলে। তো দুধ হরলিক্স দিয়ে গুলে দিয়ে তারপরে পাউরুটি কুচি কুচি করে দিয়েছি, ওটাই খেয়ে গেছে। আর এই যে দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আজকেও দুটো আম পেয়েছি জানো বন্ধুরা, আমাদের সামনের গাছটা, এই বাগানের গাছে তো আমি পাইনি, আজকে দেরি করে উঠেছি বলে সামনের গাছটা দুটো আম পেয়েছে। আর ভাতটাও বসিয়ে দিয়েছি, দিয়ে একটু মাথায় মলম দিলাম, ওই অমৃতাঞ্জন না অমৃতাঞ্জন, এই যে এই রগগুলো, এইগুলো ব্যথা ব্যথা করছে, কখনো এই পাশটা কখনো আবার এই পাশটা। তো যাই হোক, আজকে আবার ছেলেকে পড়াবে 4:30-এর সময়, যেহেতু যিনি পড়ান তিনিও একজন স্কুলের টিচার, ঠিক আছে। এবার ওদের স্কুলে আজকে থেকে মর্নিং মর্নিং হয়েছে বলে বলে দিদিভাই এরকম 4:30-এর সময় ওকে পাঠিয়ে দেবেন, আর আমার তো মর্নিং। আর ও অনেকগুলো ব্যাচ পড়ায়, বড়োদেরও পড়ায়, বাচ্চাদের যেমন পড়ায় বড়োদেরও পড়ায়। তো আজকে আবার সেই 4:30-এর সময় যেতে হবে, তো ওই জন্য আগে থেকে ভাতটা করে রেখে দিলাম। ছেলে এলে চান তো করে যা, ছেলে এলে একটুখানি রেস্ট করিয়ে খাইয়ে শুইয়ে দেবো, 4টের সময় তুলবো আর দিয়ে আসবো ওখানে। লাইভটা কখন করবো সেটাই ভাবছি, যদি 4:30 থেকে পড়ায়, 4:30 থেকে মনে হয় 6টা অবধি, আর 6টার সময় তোমাদের সঙ্গে গল্প করতে আসি, দেখি কী করি। গুলিয়ে ফেলছি জানো তো কাজকর্মগুলো, কী হচ্ছে কি জানি, 2025টা পড়ার পর থেকে যেন আমার কাজগুলো সব গুলিয়ে ফেলছি। আর আমাকে তো করতেই হবে লাইভটা, কারণ তোমরা জানো আমার একটা ইস্যু আছে, তোমাদেরকে এর আগেও বলেছি, সেপ্টেম্বর মাসের ইস্যু আছে ওটা 2024-এর থেকে। তো জানি না, সবাই বলে তো লাইভ করলে উঠে যাবে, জানি না কবে উঠবে।
চেষ্টা করছি, চেষ্টা চালিয়ে যাচ্ছি, তার জন্য আমার ভিউটাও কমে যাচ্ছে, অনেক কিছু কমে যাচ্ছে। যদিও বা আমার বলাটা ঠিক নয়, কী করি বলো তো, সবসময় কি ঠান্ডা মাথায় থাকা যায়? এত খাটছি, সারাদিন অ্যাক্টিভ থাকি ফেসবুকে, সারাদিন মানে সকাল থেকে আমি রাত্রি 1টা 1:30 অবধি আমি অ্যাক্টিভ থাকি, তার কোনো ফল প্রুফ পাচ্ছি না, জানি না কবে ফল উঠবে। তবে আমি ছাড়বো না, চালিয়ে যাব। তোমরা হুট ছেড়ে দিও না, করে যাও, সফলতা ঠিক একদিন পাবে। তো চলো রাখি, ভাতটা নামিয়ে দিই, কেমন? তোমাদের সঙ্গে একটু কথা বলবো পরে আবার, যদি কিছু রান্নাবান্নাগুলো করি। রান্না বলতে দেখি বেলার দিকে কী করবো, বেলার দিকে সেরকম কিছু করবো না, আলু ভাজবো আর ডাল করবো, আর কিছু করবো না, ঠিক আছে? রাত্রেবেলা সোমনাথ এলে তারপরে রান্না কী বলে ও তো বলে দেয় রাতে কী কী করবো না করবো রান্না, তখন করবো। চলো টাটা, রাখি, পরে আবার তোমাদের সঙ্গে যদি পারি কথা বলছি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।